নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 1000 মুরগি পালনে কত টাকা খরচ এবং কত টাকা লাভ হতে পারে। যদি আপনি মুরগি পালনে আগ্রহী হন বা এই ব্যবসার সম্ভাবনা সম্পর্কে জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতেই জেনে নিই 1000 মুরগি পালনে প্রাথমিক খরচের হিসাব। মুরগির বাচ্চা 1000টি 30 টাকা সমান 30,000। একটি বাচ্চার দাম 30 টাকা, 1000টি মুরগির দাম 30,000 টাকা। এখানে বাচ্চার কোয়ালিটি অনুযায়ী দাম পরিবর্তন হতে পারে। খাদ্য 1 থেকে 40 দিনে ফিড খাবে 75 বস্তা। 1 থেকে 40 দিনে ফিড খাবে 75 বস্তা। 75 ইন্টু 50, 50 কেজির বস্তা, তাই 75 ইন্টু 50 সমান 3750 কেজি। 3750 কেজি ফিড খাচ্ছে। 1 কেজি ফিডের দাম 40 টাকা, তাহলে 3750 কেজি ইন্টু 40 টাকা, তাহলে সমান হচ্ছে 1.5 লাখ টাকা। এখানে ফিডের কোয়ালিটি অনুযায়ী দাম পরিবর্তন হতে পারে। ওষুধ ও চিকিৎসা আনুমানিক 5,000 টাকা। এখন আসুন মুরগির খাদ্য ও পরিচর্যার খরচ দেখি। 1000 মুরগির খাদ্য খরচ 40 দিনের আনুমানিক 1.5 লাখ টাকা। এছাড়া ওষুধও ও অন্যান্য চিকিৎসা খরচ ধরতে হবে আনুমানিক 5,000 টাকা। মোট খরচ 1,50,000 টাকার ফিড, 30,000 টাকা বাচ্চা এবং 5,000 টাকার ওষুধ ও চিকিৎসা, টোটাল হচ্ছে 1,85,000 টাকা। মোট খরচে খাদ্য, চিকিৎসা এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ ধরা হয়েছে 1,85,000 টাকা। এবার আসুন দেখি কত টাকা লাভ হতে পারে সাধারণত 1000 মুরগি পালন করে। খাবারের অনুপাতে মুরগির ওজন হবে 2300 কেজি। তা 2300 কেজি আমরা 110 টাকা ইন্টু করব, 2300 কেজি ইন্টু 110 টাকা, তাহলে আমার হয়ে যাচ্ছে 2,53,000 টাকা। মুরগি বিক্রি করে মোট আয় হচ্ছে 2,53,000 টাকা, খরচ হচ্ছে 1,85,000 টাকা। 2,53,000 মাইনাস 1,85,000 টাকা সমান 68,000 টাকা। মোট লাভ হিসাবে দাঁড়াচ্ছে 68,000 টাকা। কিন্তু মনে রাখতে হবে, সময়ে সময়ে বাজারের দরের পরিবর্তন হতে পারে, তাই লাভের পরিমাণও ভিন্ন হতে পারে।
মুরগি পালনের এই ব্যবসা আপনার জন্য লাভজনক হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন। সঠিক পরিচর্যা ও খাদ্যের মাধ্যমে আপনি সহজেই সফল হতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে এই বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।